তো ঈদের দিন আমরা যখন গরু, ছাগল বা দুম্বা, ভেড়া, বকরি এগুলো কাটাকাটিতে ব্যস্ত, মাংস কখন খাবো সেটা নিয়ে ব্যস্ত, ভাগাভাগিতে ব্যস্ত, অপরদিকে আমাদের রাজনৈতিক নেতারা ব্যস্ত রাজনৈতিক বক্তব্য নিয়ে। আর ঈদের দিন যেহেতু মাঠে একটা বড় জমায়েত থাকে, ওই সুযোগে একটু রাজনৈতিক বক্তব্য না দিলেও আসলে না। তবে ঈদের দিনে আমরা যেটা দেখছি,
জাতির উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ভাষণ দিয়েছেন এবং নির্বাচনের সময় বলেছেন যে এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন, তো এই ঘোষণার পর রাজনৈতিক অঙ্গনে পক্ষে বিপক্ষে মতভেদ আছে। আন্তর্জাতিক যারা ডোনার সংস্থা, দেশ, পশ্চিমা দেশগুলো, ইউরোপীয় ইউনিয়ন সাথে সাথে কিন্তু একটা প্রতিক্রিয়া দিয়েছে।
নির্বাচনের যে টাইম ফ্রেম ঘোষণা করেছেন আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে, সেটা রাজনীতির মাঠে যতটা স্বস্তি আনতে পারে বলে মনে করা হচ্ছিল যে একটা স্পেসিফিক ডেট হলে, ঠিক তেমনটা হয়নি। আমরা হয়তো অনেকে ধারণা করেছিলাম এটাই, কারণ হলো বিএনপি এবং তার যারা সমমনা দল আছে, যারা তার সাথে যুগপৎ আন্দোলন করেছে একটা সময়, তাদের দিক থেকে এক ধরনের প্রতিক্রিয়া আছে, জামায়াত ইসলামী এবং এনসিপির দিক থেকে আরেক রকমের প্রতিক্রিয়া আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আর এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ইতিমধ্যে কি বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে যে সারা দেশে রাজনৈতিক অস্থিরতা বা রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি বা আপনারা জানেন বর্তমানে নতুন ছাত্রদের যে রাজনৈতিক দল এনসিপি, বিভিন্নভাবে নানান সময় আলোচনা সমালোচনা কেন্দ্রবিন্দু হয়ে থাকেন। তবে এবার যে বিষয়টা নিয়ে সবচেয়ে আলোচনা সমালোচনার মুখোমুখি জন্ম দিয়েছে সেটা হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কানাডা সফর নিয়ে। আমরা এর আগেও দেখেছি যে যখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর বিভিন্ন উপদেষ্টা যখন দেশের বাইরে দেশের বাইরে বিভিন্ন সফরে যায়, তারা বিভিন্নভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদের দ্বারা হেনস্থার শিকার হয়েছেন। যেমন আসিফ নজরুল সহ বেশ কয়েকজন উপদেষ্টা আমরা দেখেছি বিভিন্নভাবে। তবে এবার ডক্টর ইউনূস কানাডায় গেলে সেখানে হেনস্থার শিকার হতে পারেন, এমন একটা গুঞ্জন রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব হয়েছে, যেটার মূল মাস্টার মাইন্ডই থাকবেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। আসলে কি এমন কিছু করতে চলেছে, কি করতে চলেছে, আসলে কি বা আছে ডক্টর ইউনূসের ভাগ্যে, কি কি করতেছে দেশে? দর্শক, বিস্তারিত জানতে আমরা ভিডিও ফুটেজের মাধ্যমে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে সবাইকে আমি অনুরোধ করবো ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে দেখতে থাকুন। দর্শক, আর বেশি কথা না বলে যারা আমাদের চ্যানেলটিতে এখন দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম। জাতির উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ভাষণ দিয়েছেন এবং নির্বাচনের সময় বলেছেন যে এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন, তো এই ঘোষণার পর রাজনৈতিক অঙ্গনে পক্ষে বিপক্ষে মতভেদ আছে। আন্তর্জাতিক যারা ডোনার সংস্থা, দেশ, পশ্চিমা দেশগুলো, তারা এখনো পর্যন্ত কেউ কিছু বলেনি। তবে আশ্চর্যজনকভাবে ইউরোপীয় ইউনিয়ন সাথে সাথে কিন্তু একটা প্রতিক্রিয়া দিয়েছে। সেই প্রতিক্রিয়ায় তারা এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে এবং তারা এক বিবৃতিতে ইউরোপীয় ইউনিয়নের দূতাবাস সব অংশীদারকে এই প্রক্রিয়ায় গঠনমূলকভাবে জড়িত হওয়ার আহ্বান জানিয়েছে। এখন সব অংশীদার বলতে কি বোঝায় সেটা ব্যাখ্যা দেয়নি। সব রাজনৈতিক দল বা বিদ্যমান রাজনৈতিক দল সেটাই সম্ভবত তারা মিন করেছে। ইউরোপীয় দূতাবাসের বিবৃতিতে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা নির্বাচনের জন্য একটি সময়সূচি ঘোষণা করেছেন। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের রাজনৈতিক উত্তরণকে ধারাবাহিকভাবে সমর্থন করে আসছে। আইনের শাসন, মৌলিক অধিকার, গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে এটিকে প্রতিষ্ঠিত করার আহ্বান জানিয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। ইউরোপীয় প্রতিনিধি দল সব অংশীদারকে এই প্রক্রিয়ায় গঠনমূলকভাবে জড়িত হওয়ার এবং একটি উচ্চাভিলাষী সংস্কার এজেন্ডা সংজ্ঞায়িত করার কাজ এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছে, যা আরো স্থিতিশীল, আরো সমৃদ্ধ এবং গণতান্ত্রিক বাংলাদেশ গঠন করবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। এইটা সরকারের জন্য খুব ইতিবাচক হলো এবং একটা সমর্থন হলো। এর আগে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি যেই গোয়েন লুইস, তিনিও কিন্তু বলেছেন যে নির্বাচনের অংশগ্রহণমূলক বলতে তিনি বলেন সব রাজনৈতিক দলের না, জনগণের অংশগ্রহণ। এবং পারতপক্ষে জাতিসংঘও কিন্তু ডক্টর ইউনূসের যে সংস্কার, এইগুলি, এই পদক্ষেপকে তারা স্বাগত জানায়। বাংলাদেশের যেই বিচার, প্রশাসন এবং নির্বাচন না হওয়া, এই ঘাটতিগুলোর পেছনে তারা মনে করে যে আমাদের যথোপযুক্ত প্রতিষ্ঠান নেই এবং প্রতিষ্ঠানগুলো গড়ে তোলা হয়নি এবং এখানে সংস্কারও হয়নি। অর্থাৎ একটা উপযুক্ত মানের নির্বাচন কমিশন বা বিচার প্রশাসন না থাকার কারণে আমাদের নির্বাচন খারাপ হচ্ছে বলে ইউরোপীয় এবং পশ্চিমা দেশগুলোর একটি ধারণা। সেই ধারণা থেকে তারা বারবার সংস্কারের কথা শুনলেই তারা জোর দেয়। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু বারবার বলছেন যে সংস্কারের কথা, বিচারের কথা, এবং বলছেন যে এইগুলো যদি না হয় তাহলে ভালো নির্বাচন হবে না, এই বক্তব্যকে তারা মানে আদর্শিকভাবে বা তাত্ত্বিকভাবে সাপোর্ট করেছে। কিন্তু এর মধ্যে যদি অন্য কোনো রাজনৈতিক কার্যকারণ হয়, ঘটে, রাজনৈতিক বিধি ব্যবস্থা যদি উল্টে যায়, রাজনৈতিক দলগুলি যদি সাপোর্ট না করে অসন্তোষ প্রকাশ করতে থাকে, তখন কিন্তু আবার পরিস্থিতি বদলে যাবে। এখন পর্যন্ত বলা যায় যে ইউরোপীয় ইউনিয়ন বা পশ্চিমা দেশ, জাতিসংঘ, এই সংস্থাগুলো কিন্তু সাপোর্ট দিয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ভবিষ্যতে কি হবে সেটা বলা যাচ্ছে না। আর ইউরোপ, আমেরিকা তারা যদি অব্যাহতভাবে সমর্থন করে এবং নির্বাচন যদি দেরিতে হয়, সেটাও যদি তাদের কোনো আপত্তি না থাকে, তাহলে বিএনপি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি, সেই দাবিটা পূরণে অন্তরায় হবে বা এখানে হয়তো বিএনপির পক্ষ থেকে, তখন ওই ইউরোপীয় ইউনিয়ন বা জাতিসংঘ অন্যান্য দেশগুলোর কাছে তারাও একটা দ্বিতীয়ালি করবে এবং তারাও হয়তো বোঝানোর চেষ্টা করবে যে নির্বাচনটা কেন দ্রুত হওয়া দরকার। তো বোঝা যাচ্ছে যে সামনে একটা টানাপোড়েন বা একটা ঠেলাঠেলি চলবে, এর মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কোন কোন রাজনৈতিক শক্তিকে সাথে নিয়ে এগোবেন আর কাদেরকে বর্জন করবেন, এই বিভাজনটাও আবার বিপজ্জনক হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
গতকাল জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে প্রধান উপদেষ্টা নির্বাচনের যে টাইম ফ্রেম ঘোষণা করেছেন আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে, সেটা রাজনীতির মাঠে যতটা স্বস্তি আনতে পারে বলে মনে করা হচ্ছিল যে একটা স্পেসিফিক ডেট হলে, ঠিক তেমনটা হয়নি। আমরা হয়তো অনেকে ধারণা করেছিলাম এটাই, কারণ হলো বিএনপি এবং তার যারা সম মনা দল আছে, যারা তার সাথে যুগপৎ আন্দোলন করেছে একটা সময়, তাদের দিক থেকে এক ধরনের প্রতিক্রিয়া আছে, জামায়াত ইসলামী এবং এনসিপির দিক থেকে আরেক রকমের প্রতিক্রিয়া আছে। সো সংকটটা সমাধান হলো কিনা নির্বাচনের তারিখ নিয়ে সেই প্রশ্ন উঠছে, এবং একই সাথে এই প্রশ্নটা হয়তো আলোচনা করা দরকার, সেটা হচ্ছে নির্বাচনের তারিখটা কি আর পাল্টানোর কোনো সুযোগ নেই বা সেই পরিস্থিতি কি হবে না? এই আলোচনাগুলো একটু করতে চাই। তার আগে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা আরও যা যা করেছেন তা নিয়ে অল্প কয়েকটা কথা একটু বলে রাখা দরকার। দুটো ইস্যু নিয়ে তিনি খুবই আলোচিত, দুটো ইস্যু নিয়ে তিনি কথা বলেছেন এবং আমার তাকে ওই দুটো ইস্যুতে বেশ টাফ এবং ইনটলারেন্টও মনে হয়েছে। আসবো। তিনি মূলত তার ভাষণে, আর সব ভাষণ যেমন হয় গতানুগতিক বলি আমরা যেভাবে, যে আমাদের সরকার প্রধানরা তাদের সরকারের অর্জন দেখানোর চেষ্টা করেন, তিনি এর আগের সর্বশেষ তিনি যে ভাষণটা দিয়েছিলেন সেটা আমি ভুল না করলে পঁচিশে মার্চ চায়না যাওয়ার আগের দিন তিনি এই ভাষণটা দিয়েছিলেন। সেটার কাছাকাছি ধরনের ভাষণ, যেখানে আসলে মূলত তার সরকারের অর্জনগুলো, বিভিন্ন ক্ষেত্রে যত অর্জন আছে লম্বা সেই তালিকা তিনি দিয়েছেন। এরপর যে দুটো ইস্যু আমাদের এই মুহূর্তে খুবই বার্নিং, সেটা হচ্ছে করিডোর ইস্যু এবং বন্দর ইস্যু। করিডোর ইস্যুতে তিনি মোটা দাগে তার উপদেষ্টা জনাব খলিল যেভাবে কথা বলেছেন সেভাবে বলেছেন। তিনি বলছেন যে কোনো করিডোর দেওয়া হচ্ছে বলে বলা হয়েছে বা করিডোর হয়ে গেছে, এটা সর্বৈব মিথ্যা, এটা চিলে কান নিয়ে যাওয়া হয়েছে, এই ধরনের একটা গুজব, এটা উনি কান্না দিতে না করেছেন। তবে ঘুরে ফিরে করিডোরেরই যে আলাপ আছে সেটা প্রকারান্তরে যে শব্দের খেলা, আমরা সেটা এখানেও তার মুখেও দেখছি। তিনি বলেছেন যে জাতিসংঘের মহাসচিব যখন এসেছেন তিনি একটা ত্রাণের চ্যানেল, ঘুরে ফিরে it's the same thing, আমি বহুবার এটা নিয়ে কথা বলছি, সেই আলাপ ছিল, সেটা এখন কোনো অগ্রগতি হচ্ছে না, কিন্তু কোনো করিডোর না। তবে একটা জায়গায় এসে তিনি বলছেন, এটাকে আমরা যে খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে, মানে যত কিছুই ঘটুক না কেন মিয়ানমারের এই রোহিঙ্গাদের সমস্যা সমাধানের জন্য যা যা করা দরকার তা তারা করবেন। আমি এটার মানে এভাবে করতে চাই, আমি এটাকে এভাবে বুঝতে চাই, সেটা হচ্ছে এই করিডোর, এটা করিডোর আসলে হিউম্যানিটেরিয়ান চ্যানেল বলা হোক, প্যাসেজ বলা হোক, what ever it is, এটা করিডোর, এটার পথে সম্ভবত সরকার এগিয়ে যাচ্ছে এবং প্রধান উপদেষ্টার এই ব্যাপারে নিজস্ব নিজস্ব প্রায়োরিটি আছে।
আবারও তিনি বন্দর নিয়ে কথা বলেছেন। বন্দর নিয়ে তিনি দীর্ঘ একটা বক্তৃতা করেছিলেন, আমি সেটা নিয়ে কথা বলেছিলাম। ওটারই ওটারই এক ধরনের সারাংশ আমাদেরকে আবারও তিনি বন্দর কেন প্রয়োজন, বন্দরে কি সমস্যা আছে, সেটা হৃৎপিণ্ড খারাপ আছে, সেটা কীভাবে স্ট্রঙ্গার করা যায়, এটা কিভাবে আমাদের এমপ্লয়মেন্ট জেনারেট করবে, আমাদের লোকজন কিভাবে বিদেশে গিয়ে চাকরি পাবে বিভিন্ন বন্দরে, এসব এসব বলছেন। কিন্তু একটা জায়গায় তিনি বিরক্ত বোধ করেছেন এবং বিরক্তের একটা ভাষা তিনি ব্যবহারও করেছেন। ভাষাটা হচ্ছে এরকম যে অনেকে মানে বিরোধিতা করছে এটা ঠিকঠাক মতো না বুঝে, তিনি এসে বলছেন যারা বিরোধিতা করছেন তাদেরকে প্রতিরোধ করুন। এই প্রতিরোধ শব্দটা প্রধান উপদেষ্টা ব্যবহার করেছেন। যারা এই বন্দরকে বিদেশি কোম্পানির কাছে পরিচালনার দায়িত্ব দেওয়ার বিরোধিতা করেছে তাদেরকে প্রতিরোধ করতে হবে। সো তিনি এই ব্যাপারেও খুবই সিরিয়াস। তাহলে আমরা এভাবে ধরে নিতে পারি ডক্টর ইউনূস সরকার তার যে তারিখ আছে সেই অনুযায়ী যদি নির্বাচন হয় দশ মাসের মধ্যে এ দুটো কাজকে খুবই প্রায়োরিটি দেবেন এবং দুটোই তিনি আলাদাভাবে বক্তব্য দিয়েছেন, কারণ এ দুটো ইস্যু নিয়ে আমাদের জনপরিসরে কথা হয়েছে, পলিটিক্যাল স্ফিয়ারে কথা হয়েছে, আমাদের বুদ্ধিজীবীরা কথা বলেছেন, সিকিউরিটি এক্সপার্টরা কথা বলেছেন এবং সর্বশেষ আমাদের সেনাবাহিনী প্রধান তার অফিসার্স অ্যাড্রেসেও এ দুটো ইস্যুকে তাকে প্রশ্নের পরিপ্রেক্ষিতে অ্যাড্রেস করতে হয়েছে। সুতরাং ধারণা করা যায় যে প্রধান উপদেষ্টা প্রত্যেকটা ইস্যু খুব সিরিয়াসলি নিয়েছেন এবং সেই বক্তব্য সামনে এনেছেন। এবার মূল ইস্যু, আসলে এটার চাপেই সব চাপা পড়ে যাওয়ার কথা, চাপা পড়ে যাচ্ছে, সেটা হলো এপ্রিলের নির্বাচন নিয়ে প্রতিক্রিয়া। যদি আমরা এবার খেয়াল করি, বিএনপি অসন্তোষ প্রকাশ করেছে। তিনি বলছেন বিএনপি জনাব সালাউদ্দিন আহমেদ তাৎক্ষণিক যে প্রতিক্রিয়া জানিয়েছেন, এটা ইনফ্যাক্ট তাৎক্ষণিক প্রতিক্রিয়া। তাদের তারা বলছেন, তারা প্রত্যেকেই তাই বলছেন, এনসিপি জামায়াত সবাই, যে তারা তাদের দলের সাথে বসে বিস্তারিতভাবে কথাবার্তা বলবেন। খুব স্বাভাবিকভাবেই আমি আগে মানে খুব ফার্স্ট ইমপ্রেশন যে ভিডিওটা দিয়েছি সেটা হলো বিএনপি সর্বশেষ যে ডেডলাইন সেটা হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, সেইটার সাথে যদি চিন্তা করি সাড়ে তিন মাসের মতো বেশি সময় এই সরকার নিচ্ছে, তারা সন্তুষ্ট নন। এবং সালাউদ্দিন রাইটলি পাবলিক পরীক্ষা আছে, আবহাওয়া ভালো না, সেটাকে ইন্ডিকেট করছেন, যেটা আমরা বারবার বলছি। এবং আরেকটা ইন্টারেস্টিং জিনিস তিনি বলেছেন, এটাও খুবই সিগনিফিক্যান্ট, যেটা একটা নতুন সরকার যখন গঠিত হবে তাকে তো জুনে বাজেট ঘোষণা করতে হবে। তার স্বাভাবিক বিএনপি একটা নির্বাচন হলে বিএনপি খুব সহজেই ক্ষমতায় আসবে, এটা সবাই বিশ্বাস করেন। তো তা যদি হয়ে থাকে তাহলে তাদের বাজেট দেওয়ার জন্য তাদের বেসিক কতগুলো প্রশাসনিক কাজ সহ ক্ষমতা একটু সুসংহত করে নেওয়া এটা টাফ হয়ে যাবে। এটা একটা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট একটা মানে রিজন বলে মনে হয়। সো সেটা তিনি দেখিয়েছেন। শুধু বিএনপি না, বিএনপির সাথে যারা যুগপৎ আন্দোলন করেছেন, সমমনা দল যারা আছে তারাও এই ধরন মানে এই তারিখটাকে পছন্দ করেননি, তারাও ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত বলে বলছেন।
এনসিপির প্রাথমিক প্রতিক্রিয়া, আমি জনাব নাহিদ ইসলামের একটা ইনস্ট্যান্ট রিয়াকশন দেখলাম, সেখানে তারা বলার চেষ্টা করছেন, যেহেতু প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর বেরিয়ে এনসিপি থেকে বলা হয়েছিল যে জুলাই সনদের আগে যাতে কোনোভাবেই কোনো কোনো নির্বাচনের তারিখ বা মাস ঘোষণা করা না হয়। তো জনাব নাহিদ ইসলাম বললেন যে এটা ঘটছে, সেটাকে তিনি ভালোভাবে দেখছেন না, এ ধরনের একটা টোন তার বক্তব্যের মধ্যে আছে। তারপরে তিনি আশা প্রকাশ করেন জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র এগুলো সব হবে। ইনফ্যাক্ট প্রধান উপদেষ্টা তার ভাষণে এগুলো নিয়ে খুব সিরিয়াসলি কাজ করছেন, কাজ করবেন, এগুলো উনি বলছেন। এবং তিনি এটাও বলেছেন যে ভবিষ্যতের যে সংসদ সবগুলো সংস্কার যাতে পরবর্তী সরকার করে সেই ওয়াদা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে নেয়ার জন্য বলছেন। এই আলোচনাগুলো তার স্পিচেই ছিল। এবং জনাব নাহিদ ইসলাম বরাবরের মতো আমাদের ইনফ্যাক্ট সামনে এটা নিয়ে একটা সংকট তৈরি হতে পারে, কারণ একটা বীজ বপন করা হয়েছে, চারা হয়েছে, সেটা পানি দিয়ে যত্নার্থী করে বড় করা হচ্ছে, সেটা হচ্ছে এই নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন সঠিক হতে পারে না। সেটা আবারও জনাব নাহিদ ইসলাম এই নির্বাচনের ডেডলাইন ঘোষণার মধ্যে বলছেন, কারণ এর মধ্যে নির্বাচন কমিশন আসে খুব স্বাভাবিকভাবেই। এমনি বেসিকলি যদি আমাদের সাধারণ ধরনের সরকার থাকে, সব ঠিকঠাক কনস্টিটিউশনাল সরকার যদি চলতে থাকে, তখন নির্বাচন কবে হবে জাতীয় নির্বাচনের এক্সক্লুসিভলি নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, মানে সংসদ নির্বাচনের ক্ষেত্রে। এবার যেহেতু বিশেষ পরিস্থিতি, এই ডেডলাইনের পর বাকিটা নির্বাচন কমিশনকেই ঠিক করতে হবে এবং তাকেই প্রশ্ন করে রেখেছেন। এবং আমি আগে একটা ভিডিওতে দেখিয়েছি জামায়াতও একই ধরনের প্রশ্ন প্রচ্ছন্নভাবে কিছুটা মানে কম ইন্টেন্সিটিতেও তুলেছেন, এটা বলা যেতে পারে। জামায়াতে ইসলামী বেশ খুশি হয়েছে দেখলাম তাদের প্রতিক্রিয়ায়, হওয়ারই কথা, কারণ এই এপ্রিলের উইন্ডোটার কথা জামায়াত বেশ কয়েকবার বলেছেন। তারা দুটোর কথা বলছিলেন, একটা রমজানের আগে আর একটা হচ্ছে ঈদের পরপর, এভাবে এইরকম একটা <clears throat> ক্যাম্পে মানে তারা তাদের কথা বলেছেন। তো মনে হতে পারে যে জামায়াতের চাওয়াটাই পূর্ণ হয়েছে এবং এনসিপি তাদের দিক থেকে সর্বোচ্চ যতটুকু দূরে যাওয়া যায় সেই জায়গায় গেছে। তাহলে এই যে নির্বাচনের তারিখ ঘোষণা বা মাস ঘোষণা করা হলো, তাতে মনে হতেই পারে এটা আসলে বিজয় হয়েছে জামায়াতে ইসলামী এবং এনসিপির, কারণ সর্বোচ্চ সীমা যেটা জুন, সর্বোচ্চ সীমা আসলে যাওয়ার স্কোপ ছিল না, মে জুনে নির্বাচন হতে পারে না। আমাদের একটা প্রিভিয়াস ইনসিডেন্স থাকলেও, প্রেসিডেন্স থাকলেও মে জুনের এই তীব্র গরম, বৃষ্টি, এর মধ্যে আসলে নির্বাচন হওয়া খুবই খুবই কঠিন।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই দোয়া প্রত্যাশা কামনা করছি। তো ঈদের দিন আমরা যখন গরু, ছাগল বা দুম্বা, ভেড়া, বকরি এগুলো কাটাকাটিতে ব্যস্ত, মাংস কখন খাবো সেটা নিয়ে ব্যস্ত, ভাগাভাগিতে ব্যস্ত, অপরদিকে আমাদের রাজনৈতিক নেতারা ব্যস্ত রাজনৈতিক বক্তব্য নিয়ে।
আর ঈদের দিন যেহেতু মাঠে একটা বড় জমায়েত থাকে, ওই সুযোগে একটু রাজনৈতিক বক্তব্য না দিলেও আসলে না। তবে ঈদের দিনে আমরা যেটা দেখছি যে বিএনপির নেতা ইশরাক তিনি বলছিলেন যে ঈদের পরে গঠন আন্দোলনে যাবেন, আর তিনি যে যাবেন আজকে যে বক্তব্য দিয়ে বসছেন, সেই বক্তব্যের পর এনসিপির সাথে, বিশেষ করে উপদেষ্টা আসিফের সাথে এটা বড় সাংঘর্ষিক অবস্থান তৈরি হতে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন যে মানে আদালতের রায় পাওয়ার পরও মেয়র হিসাবে ইশরাকের শপথ আসিফ বা তার যে মন্ত্রণালয় সেখান থেকে পড়ানো হয়নি, আর এগুলো নিয়ে যথেষ্ট খেপেছেন ইশরাক। তিনি আজকে বলছেন যে তার ফেসবুক পেজে ঈদের দিন দেওয়া এক পোস্টেই বলছেন, ঢাকার নগরবাসীকে আজ গায়ের জোরে শাসন করা হচ্ছে। ঢাকা সিটি কর্পোরেশন উত্তর এবং দক্ষিণ থেকে বহিরাগত উপদেষ্টা এবং প্রশাসক মুক্ত করতে ঢাকা নগরবাসী এবং ভোটারদেরকে এগিয়ে আসতে হবে। বর্তমান সময়ের অন্যতম বিতর্কিত এবং দুর্নীতিগ্রস্ত এলজিআরডি মন্ত্রণালয়ের প্রয়োজনীয় সংশোধন না করা পর্যন্ত এদের কালো থাবা থেকে দুই ঢাকা সিটি কর্পোরেশনকে মুক্ত করতে হবে। এই মন্ত্রণালয় কার দায়িত্বে আছে? এটা আসিফের দায়িত্বে আছে। এর মধ্য দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার লক্ষ্য অর্জন করতে হবে। তো এখানে সবচেয়ে শক্ত যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে এখানে, যেখানে তিনি বলছেন ওয়ার্ডে ওয়ার্ডে সেট আপ দেওয়া হচ্ছে, ঢাকায় গায়ের জোরে সিটি কর্পোরেশন নির্বাচনের পায়তারা চলছে। যিনি নিজের জেলায় জনরোষে পড়ে অবস্থান করতে পারছেন না, ঢাক তাকেই এনে ঢাকার মতন গুরুত্বপূর্ণ শহরের সিটি কর্পোরেশনে বসানো হচ্ছে। জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে গায়ের জোরে ক্ষমতায় থাকার জন্য নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে, সেট আপ তৈরি হচ্ছে। টেন্ডার এবং বদলির নামে চলছে সীমাহীন লুটপাট। শেখ হাসিনার সরকারের দুর্নীতির সাথে পাল্লা দিয়ে এগুচ্ছে এই মন্ত্রণালয়। তো এখন ঈদের পরে এক দফা দাবি নিয়ে রাস্তায় নামার ঘোষণা দিয়েছে ইশরাক। এমনকি আমাদের প্রধান উপদেষ্টা ঘোষিত নির্বাচনের যে টাইম ফ্রেম এপ্রিল, সেটা নিয়েও ব্যাপক আপত্তি দেখিয়েছে বিএনপি। এমনকি ইশরাকও বলছেন নির্বাচনের বেশিরভাগ অংশীজন চায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন। বর্তমান সরকারের বাকি সব সংস্কারের কাজ সম্পূর্ণ করতে দুই থেকে তিন মাসের বেশি লাগার কথা নয়, তাহলে কেন নির্বাচন এত পেছানো হলো? আজকে আপনার ধোলাইখাল হাটের পরিচ্ছন্নতা কার্যক্রম পরিদর্শন শেষে সাংবাদিককে তিনি বলছেন যে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে প্রয়োজনে এক দফা দাবিতে আবারও রাজপথে নামবে বিএনপি।
আর সতেরো বছর শেখ হাসিনার বিরুদ্ধে বুক ফুলিয়ে পরিচয় গোপন না করে রাজপথে দাঁড়িয়ে আন্দোলন করছি, আর সেই দল আমরা যারা অত্যন্ত এখন সুসংগঠিত রয়েছে। এখন বিভিন্ন বক্তব্য তিনি দিয়েছেন, এমনকি আরো বড় অভিযোগ যেটা করছেন, দেশকে গণতান্ত্রিক ধারা থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, কোনো ব্যক্তির উপর আমি আঙ্গুল তুলব না, একটি গোষ্ঠী এই বিষয় নিয়ে কাজ করছে। তার মানে খুবই শক্তভাবে ঈদের পরে রাজপথে নামছে বিএনপি। বিএনপি বলছে এপ্রিলে পরীক্ষা থাকে, নির্বাচন এই মুহূর্তে ঝামেলা, ঝড় বৃষ্টি থাকে, পাশাপাশি আপনার রমজানের পরপর এই সময়টা সঠিক হয় নাই, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। এখন কি হয় জানি না, সময় বলে দিবে। ভালো থাকুন, ঈদ মোবারক।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।